বা আইবা ও এনি পর্যটনের জায়গা নাই।
আর এবার সুপ্রিয় দর্শক, পার্বত্য চট্টগ্রামে রাঙামাটির ফুরমন পাহাড়ে যাওয়া একদল বাঙালি পর্যটককে কান ধরে উঠবস করছে এবং হুমকি দিয়েছে পাহাড়ি একটি উগ্রবাদী গোষ্ঠী। মেঘ দেখার জন্য ফুরমন পাহাড়ে সারা দেশ থেকে শীত মৌসুমে পর্যটকরা ভিড় জমান, কিন্তু পাহাড়ি উগ্রবাদী গোষ্ঠীগুলো এটিকে বিহারের সম্পত্তি দেখিয়ে এই পাহাড়ের বাঙালিদের আসা যাওয়ার প্রতি নিষেধাজ্ঞা আরোপ করে সর্বশেষ কান ধরে উঠে বসার মতো ঘৃণ্য ঘটনাটি ঘটিয়েছে তারা। আমরা আর একটু দেখি। দর্শক, আপনার কি মনে করেন এই দেশটা ষোলো কোটি মানুষের? আপনার কি মনে করেন বাংলাদেশের মানচিত্রের প্রতিটি ইঞ্চি আপনার জন্য নিরাপদ? যদি তাই ভেবে থাকেন তবে আজ রাঙামাটির ফুরমন পাহাড়ে এই দৃশ্যটি দেখুন, আপনার রক্ত টকবক করে ফুটতে শুরু করবে। শীতের সকালে মেঘ দেখার নেশায় একদল বাঙালি পর্যটক গিয়েছিলেন রাঙামাটির ফুরমন পাহাড়ে, কিন্তু সেখানে তাদের কপালে কি জুটেছে দেখলেন তো? একদল পাহাড়ি উগ্রবাদী তাদের ঘিরে ধরে কান ধরে ওঠবস করিয়েছে। হ্যাঁ, স্বাধীন বাংলাদেশে নিজের মাটিতে, নিজের দেশের মাটিতে বুক ফুলিয়ে চলার বদলে বাঙালিদের কান ধরে উঠবস করতে হচ্ছে। একদল বিচ্ছিন্নতাবাদী উগ্রবাদী বুটের নিচে এখন আমাদের অবস্থান। আজকের এই ভিডিওতে এই ন্যাক্কারজনক ঘটনা তুলে ধরবো, কারা এই উগ্রবাদী, কেন প্রশাসন নির্বিকার, আর কতকাল পাহাড়ে এই সমান্তরাল সরকার বা মগের মূল্য আমরা সহ্য করব, যেটা এখন পুরো বাংলাদেশে ইউনুসের মগের মূল্য। পুরো ভিডিওটা দেখুন, শেয়ার করুন, কারণ আজ চুপ থাকা মানে এই বর্বরতাকে সমর্থন করা। ভিডিওটা আমরা আরেকটু দেখি ঘটনাটা কি ঘটেছে।
মারে হলদে মাপ করা হলো আর একবার এলে কি করিব হ,
দেখেন, এইবার তারা মাফ করেছে, আর একবার আসলে কি করবে সেটাই, সেটা কি করবে সেটা বল, সেটা বলতে বলতেছে, শুনেন আপনারা।
আর এক বলা এলে কি করিব? হামান দি ফেলে দিতং, আমি তো মানুষ মারই নয়, মানুষ ভুল করলি আমি অলদে সংশোধন করে দি দিছে বুলানি।
দেখেন, মানুষ ভুল করলে সংশোধন করে দিবে, সংশোধন করে দেয়, আর একবার আসলে তাদেরকে আরো চরম শাস্তি দেওয়া হবে, সেই কথাটাই তারা উল্লেখ করলো। এই যে এই পর্যটকদের যে কান ধরে, দেশের সন্তানদের কান ধরে উঠবস করানো হলো, কি পরিস্থিতিতে কি ভয়ঙ্কর ব্যাপারটা হলে এতগুলো মানুষকে একসাথে কান ধরে উঠবস করে, এবং কারা এই জঙ্গিবাদী, এই উগ্রবাদীরা আসলে কি চাচ্ছে সেটা কিন্তু এখন সময়ের দাবি জানার। এবং এই যে পিচাস ইউনূসের সময় এই দেশে আসলে আমাদের ভূমি, আমাদের সম্পদ আমাদের রয়েছে কিনা সেটা নিয়ে কিন্তু আজকে সন্দেহ দাঁড়িয়ে গেছে।
তো দর্শক, যেটি জিনিসটা আমরা আসলে এই বিশ্লেষণে বলতে চাই যে যেখান থেকে এই রাঙামাটি ফুরমোন পাহাড়, যেখান থেকে পুরো শহর আর কাপ্তাই হ্রদ দেখা যায়, শীতের এই মৌসুমে সারা দেশ থেকে পর্যটকরা ভিড় জমান। কিন্তু পাহাড়ে একটি উগ্রবাদী গোষ্ঠী এই পাহাড়কে তাদের বাপদাদার সম্পত্তি মনে করতে শুরু করেছে। সর্বশেষ ঘটনাটা এই যে একদল পাহাড়ি পর্যটক পাহাড়ে ওঠার পর উগ্রবাদীরা তাদের পথ রোধ করে। তাদের অপরাধ কি? তাদের অপরাধ হচ্ছে তারা বাঙালি। তাদের উপর অভিযোগ তোলা হচ্ছে এটা হলো বিহারের সম্পত্তি, অথচ পাহাড়ের এই পর্যটন স্পটগুলো সরকারি সম্পত্তি। সেখানে সাধারণ মানুষেরা যাতায়াত রুখে দেওয়ার কোনো আইনি অধিকার কিন্তু কারো নেই। কিন্তু উগ্রবাদীরা কেবল পর্যটকদের বাধা দিয়ে ক্ষান্ত হননি, তারা তাদের প্রকাশ্যে কান ধরে উঠবস করিয়েছে, অকথ্য গালিগালাজ করেছে এবং এলাকা ছাড়ার হুমকি দিয়েছে। ভাবতে পারেন, এটি কি দুই হাজার ছাব্বিশ সালের বাংলাদেশ নাকি আঠারোশো সালের কোনো দস্যু কবলিত এলাকা? এই ঘৃণ্য দৃশ্য ঘটনা কেবল পর্যটকদের অপমান নয়, এটি বাংলাদেশের সংবিধান এবং সার্বভৌমত্বের মুখে একটি বিরাট চপেটাঘাত। উগ্রবাদী গোষ্ঠীগুলো এখন একটি নতুন কৌশল নিয়েছে। তারা পাহাড়ে প্রতিটি পর্যটন কেন্দ্রে কোনো না কোনো বাহানায় বাধা সৃষ্টি করছে। তারা মূলত বাঙালিদের সেখানে যাওয়া নিষিদ্ধ করতে চায়। তারা চায় পাহাড়কে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে একটি আলাদা রাষ্ট্র বা রাজত্ব কায়েম করতে। ফুরমোন পাহাড়ে যা ঘটেছে তা কেবল একটি বিচ্ছিন্ন ঘটনা নয়, এটি একটি সুপরিকল্পিত এজেন্ডা। তারা দেখাতে চায় যে পাহাড়ের প্রশাসনের কোনো নিয়ন্ত্রণ নাই, সেখানে উগ্রবাদীদের হুকুমই শেষ কথা। আমি প্রশ্ন করি, মানুষকে যখন কান কান ধরে উঠবস করানো হয়, কেন এটা কি কোনো সাধারণ ঘটনা? না, এই উগ্রবাদীদের আসলে পাহাড়কে অশান্ত করছে। এরা কোনো ধর্মের অনুসারী নয়, এরা সেলফ উগ্রবাদী সন্ত্রাসী। এই যে এত বড় একটা ঘটনা ঘটে গেল, রাঙামাটি প্রশাসন কোথায়? আমাদের নিরাপত্তা বাহিনী কোথায়? পিচাস ইউনূসের অন্তর্বর্তী সরকার কি তবে পাহাড়ের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে? পাহাড়ে গত কয়েক মাসে আমরা দেখছি একের পর এক বাঙালি উচ্ছেদ, হত্যা আর লাঞ্ছনার ঘটনা, কিন্তু সরকার শান্তিরক্ষার দোহাই দিয়ে এই উগ্রবাদীদের মাথায় তুলে রেখেছে। আপনারা যখন উগ্রবাদীদের সাথে সংলাপ করেন, তখন তারা রাজপথে বাঙালিদের কান ধরে উঠবস করানোর সাহস পায়। আজ যদি ঢাকার রাজপথে কোনো পাহাড়িকে এভাবে কান ধরে উঠবস করানো হতো, তবে তথাকথিত মানবাধিকার কর্মীরা আকাশ পাতাল এক করে ফেলতেন। কিন্তু যখন বাঙালি পর্যটকদের অপমান করা হয়, তখন সবার মুখে কুলুপ কেন? আপনারা কি ভয় পান, নাকি আপনাদের এজেন্ডাই হলো পাহাড়কে বাঙালির জন্য নরক বানিয়ে দেওয়া? পাহাড়ে এই উগ্রবাদের নেপথ্যে রয়েছে জেএসএস, ইউডিএফ এর মতো সংগঠনগুলোর ছত্রছায়ায় থাকা সন্ত্রাসীরা। তারা চায় না সমতল থেকে মানুষ পাহাড়ে গিয়ে তাদের কালো কারবার দেখে ফেলুক। সেখানে চলে চাঁদাবাজি, অপহরণ আর সশস্ত্র মহড়া। এই উগ্রবাদীরা ফুরমোন পাহাড়ের মতো দর্শনীয় স্থানগুলোকে নিজেদের দুর্ভেদ্য দুর্গ বানাতে চায়। তারা পর্যটকদের অপমান করে মূলত একটি বার্তা দিতে চায়, এখানে বাঙালিরা নিরাপদ নয়। তারা চায় পর্যটন শিল্প ধ্বংস হয়ে যাক, যাতে পাহাড়িরা বিচ্ছিন্ন থাকে মূল ভূখণ্ড থেকে। বিশ্লেষকরা আরো বলেছেন, এই বাংলাদেশে এটি বাংলাদেশের অখণ্ডতার উপর সরাসরি হামলা। আজ কান ধরে ওঠবস করিয়েছে, কাল হয়তো তারা পর্যটকদের জিম্মি করবে বা হত্যা করবে। এখন যদি এই বিষদাঁত ভেঙে দেওয়া না হয়, তবে পার্বত্য চট্টগ্রাম অচিরেই হাতছাড়া হয়ে যেতে পারে।
বাংলাদেশের সচেতন নাগরিকবৃন্দ, আপনারা কতদিন ঘরে বসে এই তামাশা দেখবেন? আপনারা আপনার দেশের ভাই বোনদের নিজের মাটিতে অপমানিত হতে দেখে আপনারা কি রক্ত গরম হচ্ছে না? পর্যটন স্পটগুলো কারো পৈতৃক সম্পত্তি নয়। ফুরমন পাহাড় বাংলাদেশের সম্পদ, সেখানে যাওয়ার অধিকার প্রতিটি নাগরিকের আছে। যারা কান ধরে উঠবস করিয়েছে তাদের শনাক্ত করে অবিলম্বে আইনের আওতায় আনতে হবে। তাদের কঠোর শাস্তি দিতে হবে যাতে ভবিষ্যতে আর কোনো উগ্রবাদী কোনো কোনো সাধারণ মানুষের দিকে আঙ্গুল তোলার সাহস না পায়। উগ্রবাদীরা এখন আর বাহিনীকে ভয় পায় না, কোনো বাহিনীকে বা সরকারকে ভয় পায় না, কারণ তারা জানে সরকারের নীতি নড়বড়ে। আমরা চাই পাহাড়ের সরকারের পূর্ণ নিয়ন্ত্রণ এবং উগ্রবাদীদের সমূলে বিনাশ। পরিশেষে এই উগ্রবাদীদের গোষ্ঠীদের বলতে চাই, সাধারণ মানুষ শান্তিতে বিশ্বাস করে, কিন্তু তারা কাপুরুষ নয়। পাহাড় সমতল মিলিয়ে বাংলাদেশ। যদি মনে করেন গুটি কয়েক উগ্রবাদী মিলে বাঙালিদের পাহাড়ে যাওয়া বন্ধ করে দেবেন, তাহলে আপনার মূর্খের স্বর্গে বাস করছেন। পিচাস ইউনূসকে সরকারকে বলছি, এই ন্যাক্কারজনক ঘটনার বিচার কি করার ক্ষমতা আপনার আছে? মনে হয় না। আমাদের সার্বভৌমত্ব নিয়ে ছিনিমিনি খেলবেন না। ফুরমন পাহাড়ে যে অপমান করা হয়েছে তার উপযুক্ত জবাব রাষ্ট্রকে দিতেই হবে। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, দয়া করে এটি ছড়িয়ে দিন, পাহাড়ের আসল চিত্র সবার কাছে তুলে ধরুন এবং আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব যে আজকে এই পিচাস ইউনূসের আমলে একদম লক্ষ্মী ছাড়া হচ্ছে, হতচ্ছাড়া হয়ে গিয়েছে এবং আমরা যে আজকে আমাদের ভূমির উপরে পূর্ণ নিয়ন্ত্রণ নিতে পারছি না, এই পিচাস ইউনূসের কর্মকাণ্ডে এই দেশ যে খণ্ড বিখণ্ড হওয়ার পথে রয়েছে, সেগুলো এটাই হচ্ছে তার উজ্জ্বল দৃষ্টান্ত। আজকে ঢাকা থেকে শুরু করে সমতল পাহাড়ে কোনো জায়গায় বাংলাদেশের মানুষ নিরাপদ নয়। দর্শক, এই ঘটনাটা ছড়িয়ে দিবেন সবার কাছে। আজ এ পর্যন্তই। সত্যের সাথে থাকুন, সার্বভৌমত্বের পক্ষে থাকুন। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে।